দীর্ঘদিন পরে আবার আপনাদের সামনে আমি ভিডিও করছি। আপনাদেরকে একটা সুখবর জানিয়ে রাখি যে আমরা থানার কাজ চালাতে গিয়ে দেখছি আমাদের প্রতি মুহূর্তে প্রচুর মানুষ সাইবার ক্রাইমের শিকার হচ্ছে। তা মানুষের নিরাপত্তা এবং সুবিধা দেওয়ার স্বার্থে আমরা কি করলাম যে আমরা নতুন করে চাপড়া থানাতে সাইবার উইং একটা আমরা নতুন করে তৈরি করলাম আপনাদের সুবিধা এবং নিরাপত্তার কথা ভেবে। আগামী দিন থেকে আপনাদের যদি সাইবার রিলেটেড যদি কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা সরাসরি আসবেন, আমরা আপনাদের সাইবার বিষয়ক সমস্ত তথ্য বা আমরা হেল্প করতে সাহায্য করব। শুধু তাই নয়, আমাদের যে ফেসবুক হ্যাক হয়ে যাচ্ছে বা আমাদের যে এটিএম বা পেটিএমগুলো যেগুলো থেকে মানুষের ভুল করে মানুষ টাকা দিয়ে দিচ্ছে, সেগুলো আমরা আমাদের এই থানার যে সাইবার সেল বা সাইবার উইং তৈরি করেছি, সেগুলো আমরা তাদেরকে ফেরাতে আমরা সচেষ্ট থাকব। এর সঙ্গে সঙ্গে আরও একটা আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগেও আমরা বহু মানুষের টাকা উদ্ধার করে দিতে সচেষ্ট ছিলাম বা হয়েও ছিলাম বা আমরা পেরেও ছিলাম, ডিজিটাল অ্যারেস্ট বন্ধ করেছিলাম। এবং গতকালকেও আমাদের কি করেছিল, একজন মানুষ ব্যবসায় টাকা প্রলোভিত হয়ে সে 20,000 টাকা একজনকে দিয়ে দেয়। কিন্তু আমরা কি করেছি, আমরা সাইবার পিএসের মাধ্যম দিয়ে আমাদের থানার সাইবার উইংয়ের যারা অফিসাররা রয়েছে তারা নিরলস পরিশ্রম করে সেই মানুষের হাতে আমরা কি করেছি, তাদেরকে সেই মানুষের টাকা এবং ফেরাতে আমরা সক্ষম হয়েছি। তা সুতরাং আমাদের এটা নতুন করে শুরু হয়েছে, আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন যেন চাপড়া থানার এই সাইবার সেল আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং আপনাদের জন্য যে অনেক পরিষেবা দিতে বদ্ধপরিকর থাকে। নমস্কার।